সবাই মরে যাবে আমরা সবাই কেউ না কেমতের সময় আল্লাহ তালা মালাকুল মাউতকে বলবেন সবার রুহু কবজ করে ফেলো সবার কেউ থাকবে না আল্লাহ মালাকুল মাউদ বলবেন মালাকুল মাউদ কি অবস্থা বলবে সব শেষ কে বাকি মালাকুল মাউদ বলবে জিনেরা বাকি যাদেরকে দেখা যায় না আল্লাহ বলবেন জিনদের কেউ শেষ করে ফেলো মালাকুল মাউদ আজরাইল জিনদের রুহু কবজ করবে আল্লাহ এবার জিজ্ঞেস করবে ইয়া মালাকাল মাউদ এবার বলো আর কে বাকি এবার বাকি ইবলিশ শয়তান ইবলিশ রেও শেষ করো ইবলিশও শেষ আল্লাহ আবার জিজ্ঞেস করবেন ইয়া মালাকাল মাউতি পা আর কে বেঁচে আছে বলো মালকুল মত বলবে আল্লাহ আপনার কথা মতো ধরে ধরে সব শেষ ফেরেস্তা ও শেষ চারজন ছাড়া আল্লাহ বলবে যাও ইধাব ইনসালিক ইলা জিব্রিল জিব্রাইলের রুহ কবজ করো ওই তিন ফেরেস্তা ও শেষ আল্লাহ বলবেন কেউ নাই মালাকুল মাহত বলবে না আল্লাহ কেউ নাই এবার আল্লাহ তাআলা বলবেন মালাকুল মত তুমি তো সবাই রে মারছো এবার তুমি মরো তুমি মরো শোনার সাথে সাথে মালাকুল মতের কাপুনি ছুটে যাবে নিয়ে এসে যাবে ভয়ে রাব্বুল আমিন বলবেন মালাকুল মাউত কে এটাই দুনিয়ার বিধান আমি আল্লাহর দেয়া বিধান এটাই জন্মালে এই মুহূর্তে হয়ে যাও জান্নাত জান্নামের মাঝখানে একটা জায়গা আছে জায়গাটার নাম হলো আরাফ এই আরাফের মধ্যেখানে যে দাঁড়া ওখানে যে মালাকুল মাউত কাঁপতে থাকবে মালাকুল মাউত বলবে আল্লাহ সৃষ্টি শুরুতে যদি জানতাম সবাইকে মৃত্যুদান করার পরে রুহ কবজ করার পরে আমাকেও মরতে হবে আপনার কাছে ক্ষমা এক বিকট চিৎকার হাঁকিয়ে ভরে যাবে মালাকুল মা সেদিন এত ভয়ঙ্কর হবে বিষ্ণু ইসলাম বলেন ওই চিৎকারের আওয়াজ যদি পৃথিবীর মানুষরা কান দিয়ে শুনতে পেতো ওই চিৎকারের আওয়াজে প্রতিটা মানুষ কানের পর্দা ফেটে ওই জায়গায় লাশ হয়ে পড়ে যদি